সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব একটি বিশেষ প্রতিষ্ঠান সম্পর্কে, যা আমাদের প্রতিদিনের জীবনকে প্রভাবিত করে, পরিচালিত করে। হ্যাঁ, আমি কথা বলছি ভারতের আবহাওয়া বিভাগ বা ইন্ডিয়ান মেটেরিওলজিক্যাল ডিপার্টমেন্ট IMD-কে নিয়ে। আগামী 15ই জানুয়ারি পূর্ণ হবে এই প্রতিষ্ঠানের 150 বছর। এই 150 বছর পূর্তি উপলক্ষে kolkata আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে রান ফর মৌসম। ভারতে আবহাওয়াবিদ্যার সূচনা হয় প্রাচীনকাল থেকেই, তবে এর আধুনিক রূপের সূচনা হয়েছিল 17 শতকে থার্মোমিটার ও ব্যারোমিটার উদ্ভাবনের পরে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1785 সালে kolkata য় প্রথম আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করে। রান ফর মৌসম ম্যারাথনের স্টার্টিং পয়েন্ট করা হয়েছে গলফ গ্রিনের সেন্ট্রাল পার্কের গেট থেকে। এই অনুষ্ঠানের উদ্বোধক প্রখ্যাত খেলোয়াড় সুব্রত ভট্টাচার্য। রান অফ মৌসম শীর্ষক অনুষ্ঠানে একটি জুম্বা ডান্সের আয়োজনও করা হয়। এর বিভিন্ন উপকারিতা আছে, যা শরীর এবং মন উভয়কেই লাভবান করতে সহায়ক। জুম্বা ডান্স সাধারণত শরীরকে সচল রাখতে, শারীরিক স্ট্যামিনা বাড়াতে এবং মানসিক স্বস্তি অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটির কিছু উপকারিতা হলো শরীরের শক্তি বৃদ্ধি। জুম্বা ডান্সে শরীরের প্রতিটি অঙ্গ এবং মাংসপেশি সক্রিয় হয়, যা শক্তি ও নমনীয়তা বৃদ্ধি করে। এছাড়া স্ট্রেস কমাতেও এর উপযোগিতা অনস্বীকার্য। ডান্স একটি মনোজ্ঞ শখ হওয়ায় এটি মানসিক চাপ কমায় এবং আনন্দ দেয়। এটি সামাজিক সংযোগ বৃদ্ধিতেও সহায়তা করে। জুম্বা ডান্স একটি দলবদ্ধ আয়োজন হওয়ায় মানুষ একে অপরের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে এবং সহযোগিতার মাধ্যমে সমাজের প্রতি একটি ইতিবাচক মনোভাব তৈরি হয়। জুম্বা ডান্সের মাধ্যমে মনোযোগ এবং মনোসংযোগ উভয়ই বৃদ্ধি পায়, যা দৈনন্দিন জীবনে সাহায্য করতে পারে, যা মানুষের কর্মক্ষমতা বৃদ্ধিতে এবং তার পাশাপাশি কাজের প্রতি মনোসংযোগ বৃদ্ধি করতে। জুম্বা ডান্সের আরেকটি উপকারিতা হলো অভ্যন্তরীণ সুরক্ষা। এই ডান্সের মাধ্যমে মানুষের শরীরের অভ্যন্তরীণ অঙ্গগুলির কার্যকারিতা উন্নত হতে পারে, যেমন হৃৎপিণ্ড এবং ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি পায়।
সুতরাং এটা বলতেও দ্বিধা নেই যে জুম্বা ডান্স শুধুমাত্র শারীরিক অনুশীলন নয়, বরং এটি একটি সম্পূর্ণ মানসিক এবং সামাজিক উন্নয়নের সহায়কও হতে পারে। আবার আমরা ফিরে আসি IMD-র ইতিহাস সম্পর্কে। আগেই বলেছি 1785 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি kolkata য় প্রথম আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করে। এরপর 1889 সালে স্যার জন এলিয়ট IMD-র প্রথম পরিচালক হিসাবে kolkata য় দায়িত্ব গ্রহণ করেন। এরপরে IMD-র সদর দপ্তর kolkata থেকে স্থানান্তরিত হয় সিমলা। সেখান থেকে পরবর্তীকালে স্থানান্তরিত হয়ে যায় পুনেতে এবং শেষ পর্যন্ত IMD-র সদর দপ্তর স্থানান্তরিত হয় নয়াদিল্লিতে। IMD শুধু অতীতেই সীমাবদ্ধ নয়, এটি বর্তমানের পাশাপাশি ভবিষ্যতের জন্য কাজ করে চলেছে। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আবহাওয়ারপূর্বাভাস আরও নিখুঁত করার চেষ্টা চলছে। বর্তমানে IMD-র ডিরেক্টর জেনারেল হলেন মৃত্যুঞ্জয় মহাপাত্র। আবার ফিরে আসা যাক জুম্বাতে। 1990 সালে কলম্বিয়া থেকে জুম্বার যাত্রা শুরু হয়। জুম্বার সৃষ্টিকর্তা হলেন fitness instructor Alberto Beto Perez. Zumba শব্দটি একটি কলম্বিয়ান শব্দ, যার অর্থ হল হ্যাভিং ফান অথবা মুভিং ফাস্ট। জুম্বা এত তাড়াতাড়ি জনপ্রিয়তা অর্জন করে যে এটি খুব দ্রুত 185টা দেশের মধ্যে ছড়িয়ে পড়ে।
বিভিন্ন মাধ্যমে আমরা পথনাটক করেছি, তার একটা অংশ আমাদের এই ম্যারাথন IMD Kolkata 5K marathon.
জুম্বা কোরিওগ্রাফি মূলত 16টি কোর স্টেপের মাধ্যমে করানো হয়। আপনারা দেখতে থাকুন জুম্বা ডান্স।
আপনি আজকে প্রধান অতিথি, আপনাকে আমরা পেয়ে খুব খুশি।
বিভিন্ন বয়সের মানুষেরা এখানে মিলিত হয়েছে জুম্বা ডান্সের জন্য।
দু চার কথা যদি এই সম্বন্ধে বলেন।
আপনারাও অনুপ্রাণিত হন নিজেদেরকে সুস্থ এবং সতেজ রাখার জন্য।
তো ওনাদের হয়ে গেছে, কথা বলুন।
আসুন আমরা কিছু মানুষের গুরুত্বপূর্ণ উপদেশ বা বক্তব্য শুনে নিই।
উনি
আপনারা শুনতে থাকুন।
যাই হোক, আমি এই সংবাদটা পেলাম যে এরকম একটা অনুষ্ঠান করা হচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। যাই হোক, এটা আমার কাছে একটু নতুনত্ব, কিন্তু তবু এর মধ্যে দিয়ে যে একটা ক্রীড়ার বিন্যাস আছে সেটা জেনে আমার খুব খুশি হয়েছি, খুব ভালো লাগলো। যে দেখুন, আপনাদের এখানে এই যারা এই রান করবে আর কি, ও করা হয়ে গেছে, আচ্ছা ভালো। রান যারা করেছেন সবাই ঠিক মতো?
জানি না টাইমিং কত, কত কিলোমিটার, 5 কিলোমিটার, কতটা টাইমিং জানা নেই। তবু যাই হোক, এইটার মধ্যে দিয়ে খেলাধুলোর মধ্যে দিয়ে মানুষের সাথে মানুষের সম্পর্ক দৃঢ় করা যায়। একটা সংগঠন, সে অফিস হোক, ক্লাব হোক, তারা সঠিকভাবে নিজেদেরকে পরিচালিত করতে পারে। যাই হোক, আমি এখানে আমায় ডাকার জন্য হয়তো আমার একটু কিছু অসুবিধা ছিল, কিন্তু তবু আসলাম যে আপনারা যখন ভোরবেলায় এসে দৌড়াদৌড়ি করতে পারছেন, যে অফিসের সমস্ত কর্মীরা এই খেলা, এই অনুষ্ঠানটাকে গুরুত্ব দিচ্ছে, তো আমিও ঠিক তাদের সাথেই আমি একমত, এক ভাব, এক মানসিকতা নিয়ে আমি স্টেজে এসেছি। যাই হোক, আমার খুব ভালো লাগলো যে আপনারা একটা সুন্দর অনুষ্ঠান করছেন। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমাদের অনুপ্রেরণা পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত উত্তরীয় পড়িয়ে ওনাকে সম্মানিত করবেন আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে, IMD kolkata র তরফ থেকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং একটা ছোট্ট স্মরণিকা। আমাদের এই যে 150 বছর পূর্তি উপলক্ষে আমরা একটা স্মরণিকা তৈরি করেছি। একটা জোরে হাততালি হোক। ধন্যবাদ। আমি অধ্যাপক সমর কুমার মণ্ডলকে একটু মঞ্চে আসতে অনুরোধ করব। অধ্যাপক দর্শন বিভাগ, যাদবপুর বিশ্ববিদ্যালয়। আমরা ওনাকেও সংবর্ধিত করব। আপনি যেখানেই থাকুন একটু চলে আসুন, রেডি করো। অধ্যাপক সমর কুমার মণ্ডল, দর্শন বিভাগ, যাদবপুর বিশ্ববিদ্যালয়। টিম আমাদের সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করতে সহায়তা করেছে, তার প্রতীক হিসেবেই IMD kolkata র পক্ষ থেকে তাকে আমরা সংবর্ধিত করতে চাই। চলে এসো। উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মরণিকা দিয়ে মাননীয় পূর্বাঞ্চলীয় প্রধান আবহাওয়া দপ্তর ডক্টর সোমনাথ দত্ত তাকে সংবর্ধিত করছেন উত্তরীয় পরিয়ে, পুষ্পস্তবক প্রদান করে এবং ছোট্ট আমাদের একটি 150 বছরের স্মরণিকা প্রদান করে আমরা এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখতে চাই। সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটা করতে পারলাম, তার জন্য সবাইকে ধন্যবাদ। আমরা মনে হয় আমাদের স্যার সামনে এদিকে চলে আসুন।
ডক্টর সুবীর মিত্রকে, অধ্যাপক গণিত বিভাগ, যাদবপুর বিশ্ববিদ্যালয়, পুষ্পস্তবক, উত্তরীয় এবং আবহাওয়া দপ্তরের 150 বছরের স্মরণিকা। এই আবহাওয়া দপ্তর 1875 সালে kolkata থেকেই স্থাপিত হয়েছিল, যাত্রা শুরু করেছিল। 2025-এর 15ই জানুয়ারি আমরা 150 বছর পূর্ণ করব। তারই অঙ্গ হিসেবে আমাদের আজকের এই যে দৌড় প্রতিযোগিতা marathon race IMD Kolkata 5K সমাপ্তি অনুষ্ঠানে আমরা সংবর্ধনা অনুষ্ঠান এখানেই শেষ করলাম। স্যার, আমরা
Good morning. প্রথমত একটা কথা বলি যে এটা আমার জীবনের প্রথম এই রকম কোনো ইভেন্টে পার্টিসিপেট করা। আমি অত্যন্ত আনন্দিত এবং ভিতর থেকে প্রচণ্ড খুশি এই কারণে যে আমার মতো আরও অনেক মানুষজন একসঙ্গে আমরা যাচ্ছি, এবং এটা 3 কিলোমিটার না 5 কিলোমিটার না 10 কিলোমিটার, এটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হচ্ছে একসঙ্গে সবাই মিলে হাঁটা বা দৌড়ানো। কিছু জিনিসকে টেনে নিয়ে আসছি, অর্থাৎ সঠিকভাবে যদি বজায় রাখতে হয় তাহলে বিভিন্ন মাধ্যম আছে। দর্শনের দিক থেকে যদি বলি, বৌদ্ধ দর্শন বা জৈন দর্শন অথবা রামায়ণ, মহাভারত, গীতা, সমস্ত জায়গাতেই মূলত এই ধরনের কথা বলা হচ্ছে। সেই সাহিত্যের মধ্যে কিন্তু এই পারস্পরিকতা, বন্ধন ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু বলা আছে। আমরা আসলে সেগুলো ভুলে যাই। আমরা যদি প্রত্যেকেই এই রকম
খুব মনে হয় আমরা যে কোনো পরিস্থিতিতেই প্লাস্টিকটা খুব বেশি ব্যবহার করে ফেলছি। হয়তো বাজারে যাচ্ছি, খালি হাতেই যাচ্ছি, এবং আমিও তাই করি। এইটা যদি আমরা প্রত্যেকে একটু একটু করে ছেদ করতে পারি যে না আমরা আগের মতো এমনি ব্যাগ নিয়েই বাজার করব, তাহলে দেখবেন প্রকৃতি সেখান থেকেই অনেকটা আমাদের সহায় হয়ে দাঁড়াবে।
বন্ধুরা, আজকের এই অনুষ্ঠান এবং আমাদের রাজ্যের গর্বের প্রতিষ্ঠান IMD সম্পর্কে আপনাদের জানাতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আমাদের এই আবহাওয়া বিভাগ আমাদের প্রতিদিনের জীবনকে আরও নিরাপদ ও সুষ্ঠু করতে কাজ করে চলেছে। তাদের জন্যই আমাদের আজকের এই প্রয়াস। আমরা যে ধরনের কাজ করে থাকি তার থেকে আমরা বেরিয়ে এসে এই ধরনের ভিডিও শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বিগত দিনগুলোতে যেরকমভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, আগামী দিনেও আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন।